আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mizanur Rahman Gozamil TV নিউজে। দর্শক, প্রথমে সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বিগ্ন নরেন্দ্র মোদি। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে ব্যাপক সমর্থন করেছে জনগণ। বিডিআর হত্যাকাণ্ডের সময় কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলেন? রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়ার সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। এবং বাষট্টি বছর বয়সে বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত সংবাদে নিয়ে যাচ্ছি। অসুস্থতার খবরে উদ্বিগ্ন নরেন্দ্র মোদি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। এক্সে তিনি লিখেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার বিষয়ে জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন। বহু বছর ধরে তিনি বাংলাদেশের গণ গণজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছেন। তার দ্রুত সুস্থতার জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত প্রয়োজন হলে এবং যে কোনোভাবে সম্ভব সকল ধরনের সহায়তা দিতে প্রস্তুত। গত তেইশ নভেম্বর রাত আটটার আটটার দিকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। সাতাশ নভেম্বর দুপুরে নিউমোনিয়ায় সংক্রমণ বাড়ার আশঙ্কায় তাকে সিসিইউতে নেওয়া হয়। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছিলেন। সোমবার পয়লা ডিসেম্বর বিকেলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় চীন থেকে আসা পাঁচ বিশেষজ্ঞ চিকিৎসক রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। মূল চিকিৎসক দল আজ মঙ্গলবার আসবে। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে ব্যাপক সমর্থন করেছে জনগণ। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের I R I Center for Insights in Survey Research পরিচালিত এক জাতীয় জনমত জরিপে দেখা গেছে, বাংলাদেশের জনগণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের ব্যাক কার্যক্রমকে ব্যাপকভাবে সমর্থন করেছেন।
I IRI এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র ডিরেক্টর জোহানা কাউ বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশিরা অগ্রগতি দেখতে পাচ্ছেন। এটা একটি স্পষ্ট তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা, স্থিতিশীলতা, জবাবদিহিতা ও সংস্কারের প্রতি ব্যাপক আকাঙ্ক্ষা নির্দেশ করে। জরিপে উঠে এসেছে, আসন্ন জাতীয় নির্বাচনে মানুষের অংশগ্রহণের প্রবল আগ্রহ রয়েছে। ছেষট্টি শতাংশ মানুষ বলছেন তাদের ভোট দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। তেইশ শতাংশ বলছেন তাদের ভোট দেওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আশি শতাংশ উত্তরদাতা মনে করেন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। জোহানা কাউ আরও বলেন, বাংলাদেশিদের এই উচ্ছ্বাস দেখে যে চলমান সংস্কার পদক্ষেপ ধরে রাখা এবং নির্বাচনকে শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইআরআই নিয়মিতভাবে বাংলাদেশের জনমত গবেষণা পরিচালনা করে যাতে নীতি, রাজনীতি ও শাসন ব্যবস্থা নিয়ে নাগরিকদের দৃষ্টিভঙ্গি বোঝা যায়। আসন্ন নির্বাচন সামনে রেখে সংস্থাটি দায়িত্বশীল ও ইস্যুভিত্তিক রাজনৈতিক সম্পৃক্ততা জোরদারের কাজ করছে। রাজশাহীতে এনসিপির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের তালা মেরে আটকে রাখার হুমকি। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির এনসিপি জেলা কমিটির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের কক্ষে তালা মেরে আটকে রাখার হুমকি দেওয়া হয়েছে। আজ সোমবার বিকেল পৌনে পাঁচটার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপির সংবাদ সম্মেলনে চলাকালে দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির দুই নেতা উপস্থিত হয়ে এই হুমকি দেন। এনসিপির জেলা কমিটির সংগঠন গঠনের পর এনসিপির জেলা কমিটি গঠনের পর আজ আহ্বায়ক ও কমিটির অন্য সদস্যরা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। তবে নতুন কমিটির আহ্বায়ক আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বাইরে আরেকটি অংশ বিক্ষোভ শুরু করেন। বিডিআর হত্যাকাণ্ডের সময় কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকল? বিডিআর বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। এ হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনা প্রধান মঈন ইউ আহমেদকে দায়ী করা হয়। মঈন ইউ আহমেদ পিলখানা হত্যাকাণ্ডের সময় সেনাপ্রধান ছিলেন। কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো, অ্যাকশন নিল না, সেটিও রহস্যময়। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে এ বিষয় উঠে এসেছে। রিপোর্টে অভিযুক্তদের বিষয়ে শক্তিশালী প্রমাণ মিলেছে।
বাষট্টি বছর বয়সে বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বাষট্টি বছর বয়সের, যিনি শনিবার এক পারিবারিক অনুষ্ঠানে তার বান্ধবী জুডি হেডেনকে বিয়ে করেছেন। ক্ষমতায় থাকা অবস্থায় কোনো অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী হিসেবে তিনি প্রথম বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন, খবর the guardian. গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে আলবানিজ হেডেনকে প্রস্তাব দেওয়ার পর থেকে ধারণা করা হয়েছিল যে এবছরই বিয়ে হবে, তবে দিন, তারিখ ও অনুষ্ঠানের বিস্তারিত কঠোর গোপনীয়তা রাখা হয়। প্রধানমন্ত্রীর দপ্তর জানায়, ক্যানবেরার দ্য লজে পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ছোট আকারে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলবানিজ বলেন, আমরা অত্যন্ত আনন্দিত। পরিবারের সদস্য ও সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের সামনে আমাদের ভবিষ্যৎ জীবনের অঙ্গীকার ভাগ করে নিতে পেরে আমরা কৃতজ্ঞ। হেডেন গত কয়েক বছর ধরে আলবানিজের বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গী ছিলেন। বিয়েতে হেডেন পরেছিলেন সিডনির ডিজাইনার রোমান্স ওয়াজ বর্ন এর তৈরি পোশাক, আর আলবানিজের স্যুট ছিল এমজি বেইলের। ইন্দোনেশিয়ায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে পাঁচশো তিরানব্বই। ইন্দোনেশিয়ায় প্রাণঘাতী বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে পাঁচশো তিরানব্বই জন পৌঁছেছে। আজ সোমবার দেশটির জাতীয় দুর্যোগ সংস্থা এ তথ্য জানায়। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ এবং কয়েকটি সংবাদের বিস্তারিত। আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।